হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID inspector শ্রেয়ার স্বামী কতটা সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID inspector শ্রেয়ার আসল নাম জাহ্নবী ছেড়া। তিনি উনিশশো চুয়াত্তর সালে চোদ্দোই ফেব্রুয়ারি মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স চল্লিশ বছর। তিনি একজন ভারতীয় অভিনেত্রী। তিনি পেশায় একজন মডেলিং ও অভিনেত্রী। তিনি মুম্বাইয়ের একটি কলেজ থেকে তিনি তার পড়াশোনা শেষ করেন। পড়াশোনা শেষ করে তিনি তার কেরিয়ার শুরু করেন। তিনি দুই হাজার দশ সালে সোনা হে আসমান সিরিয়ালে অভিনয় করেন, কিন্তু সেই সিরিয়ালের মাধ্যমে তিনি এতটা পরিচিতি পাননি। এরপর তিনি সিআইডি সিরিয়ালে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে ওঠেন। সিআইডি ছাড়াও তিনি আরও অনেক টিভি সিরিয়ালে কাজ করেছেন। তিনি সিআইডিতে কাজ করার জন্য প্রতিটি এপিসোড পিছু চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নেন। এবার দেখে নেওয়া যাক CID inspector শ্রেয়ার স্বামী কে। শ্রেয়া দুই হাজার দশ সালে তার দীর্ঘদিনের প্রেমিক নিশান্ত গোপালিয়াকে বিয়ে করেন। নিশান্ত গোপালিয়া একজন ব্যবসায়ী। বর্তমানে তাদের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। CID inspector শ্রেয়াকে তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।